Raihan ভাই, কি অবস্থা? সামনে এত চুলা বসায় রাখছেন, কাহিনী কি ভাই?
ভাই চুলার মেলা লাগাই দিছি ভাই।
চুলার মেলা,
জি ভাই, কি করুম, কোম্পানি আপনার একবারে লট দিয়ে সব পাঠায় দিছে ভাই।
মানে এক লটে সব পাঠিয়ে দিছে।
জি ভাই, চায়না থেকে যা আসছে সব আমার কাছে পাঠায় দিছে ভাই,
এখানে কি ভিন্ন ভিন্ন কোনো ব্র্যান্ড আছে নাকি একই ব্র্যান্ডের?
এক কোম্পানি।
এক কোম্পানির সব?
জি ভাই, এক কোম্পানি। কত মডেল ভাই, আপনি কত মডেল আপনি চান, সব মডেল এখানে আছে। আপনি কি রকম মডেল চান, আপনার বাজেট ফ্রেন্ডলি সব হয়ে যাবে।
মানে বাজেট
আজকে 6500 টাকা আপনাকে কেবিনেট চুলা দিব ভাই। ইতিহাসে এরকম কেউ আপনাকে আজ পর্যন্ত কেউ দিতে পারে না, যেটা আজকে আমি আপনাকে দিব।
প্রথমে তাহলে কোনটা দিয়ে শুরু করা যায়?
আজকে আপনাকে দেখাবো হলো আপনার এখান থেকে শুরু করি, বিসমিল্লাহ করে ভাই। আজকে আছে হলো একবারে এসএস এর মধ্যে খুব আনকমন
আচ্ছা বলেন দেখি। আরে ভাই, এটা এসএস এর মধ্যে কেমন হয়? এটা তো মার্বেলের মতো মনে হইতেছে।
ভাই, এটা ব্ল্যাক এসএস।
Black SS?
জি ভাই, এটা আপনি কাটবেন, কাটলেও আপনার এসএস ব্ল্যাক বের হবে।
ও, মানে ব্ল্যাক এর মধ্যে এসএস।
জি ভাই, ব্ল্যাক এর মধ্যে এসএস।
আচ্ছা আচ্ছা,
এবং হলো আপনার যে জিগগুলো আছে, জিগগুলো খুব আনকমন জিগ, এরকম জিগ আপনার সচরাচর আগে আসে না, একবারে ইউনিক টাইপের আপনার জিগ করছে।
একদম মজবুত হবে। হুম,
বানারটা থাকবে হলো আনকমন একটা বানার, লাইফ টাইম এগুলো আপনারা চালাতে পারবেন, কখনো আপনার নষ্ট হবে না, লাল আগুন আসবে না, আপনার কালি আসবে না, আগুনটা আসবে একবারে ব্লু, ব্লু আগুন আসবে, যেটা চোখে দেখা যাবে, কিন্তু টেম্পারেচার থাকবে অনেক হাই।
আচ্ছা
আপনার আগের চুলার তুলনায় আপনার এই চুলাতে রান্না হবে অনেক দ্রুত।
আচ্ছা ভাই, এগুলো কি লাইনের গ্যাস, বোতল গ্যাসের কোনো ঝামেলা আছে? মানে
না ভাই, আপনি এটা দুইটা গ্যাসই চালাতে পারবেন, লাইনের গ্যাস, বোতলের গ্যাস, দুইভাবেই আপনি চালাতে পারবেন। তবে নেওয়ার সময় আমাদেরকে জানা দিবেন, ভাই আমি লাইনের গ্যাস চালাবো বা বোতলের গ্যাস চালাবো, আমরা আপনাকে ওইটা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আগুন ধরানোর জন্য কি আলাদা কোনো ম্যাচ লাগবে?
কিচ্ছু লাগবে না, অটোমেটিক টাচ বাই টাচ।
বাস।
জি, আগে তো আমরা হলো যে সাইড নামে টাচ টাচ করে শব্দ, এখন হলো একবার সম্পূর্ণ টাচ,
হুম, মানে ধরে শুধু হালকা একটু প্রেস করলেই হবে।
হালকা একটু ঘুরাই দিবেন আপনার আগুন জ্বলে যাবে, একবারে ইউনিক। আপনি এভাবে টাচ করছেন, প্রেস করছেন, হালকা একটু ঘুরাই দিবেন, আপনার আগুন জ্বলে যাবে।
আচ্ছা, হুম,
এটা আমাদের মার্কেট প্রাইস আছে আপনার 18,500 টাকা।
18,500,
জি, আজকে 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 14,500 টাকা।
14,500 টাকা,
জি, এটা মডেলটা থাকবে 314 মডেল।
314।
জি, এরপরে আর একটা আছে আরো ইউনিক, আরো ইউনিক, আরো ইউনিক কেন ভাই?
ওকে, আরো ইউনিক কেমনে ভাই?
এটা হলো একবারে হানিকম করা। আগে আমরা হানিকম করা কোথায় পেতাম? সিং এর মধ্যে,
এটাও কি ভাই স্টিলের নাকি?
সম্পূর্ণ এসএস ভাই। এগুলো আমি আপনার সাথে যে কটা নিয়ে কথা বলতেছি, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চুলা থাকবে আজকে এসএস এর চুলা,
এখানে যেগুলো দেখতেছেন মোটামুটি চারটা হলো এসএস এর, দুইটা সাদা আর দুইটা ব্ল্যাক।
এসএস এর চুলা, দুইটা আপনার সাদা, দুইটা কালো। একবারে ভাই, একবারে সিং এর যে হানিকমটা ছিল, ওই হানিকম দিয়ে বাংলাদেশে এই প্রথম আপনার সার্ভো কোম্পানি নিয়ে আসছে এসএস এর চুলা, ব্ল্যাক এসএস।
আচ্ছা,
আপনি কাটবেন চিটবেন যাই আছে সব ব্ল্যাক।
ব্ল্যাক।
আপনার জিগটা থাকবে হলো আপনার চার কোনার, আপনার নবটা থাকবে হলো ডায়মন্ড শেপের, এবং একবারে ইউনিক করছে।
হুম, আচ্ছা,
আপনার এটা ভিতরে আপনার কোনো পানি টানি যাওয়ার বা দুধ ডাল অতিরিক্ত পড়লে যাওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
একবারে ইউনিক করছে।
এটার দাম কত রাখতেছেন?
এটা আমাদের মডেল হলো 307 মডেল। আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 22,500, এখান থেকে ডিসকাউন্ট দিয়ে আজকে থাকবে হলো মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
জি
ওকে, এইবার আসি আমরা সাদা এসএস এর মধ্যে। ভাই এটা বার্নার দেখতে তো কেমন জানি লাগতেছে।
ভাই, এটা হলো কমার্শিয়াল চুলা।
ও জিগগুলো দেখেন কি অবস্থা।
জি, অনেকে চায় ভাই রেস্টুরেন্টের জন্য আপনার দুই বানারের কমার্শিয়াল চুলা, তাদের জন্য ভাই এইরকম বানার বাংলাদেশে আর কেউ দিতে পারে না, এই প্রথম সার্ভো কোম্পানি নিয়ে আসছে, ঠিক আছে।
এই প্রথম।
অনেক আপনার হেভি কম ইয়া কোয়ালিটি এবং হলো যে লং টাইম ইউজ করতে পারবেন। এটা মডেল হলো 306 মডেল। আপনার এটা প্রাইস আছে হলো আপনার 15,500, আজকে ডিসকাউন্ট দিয়ে থাকবে 11,500 টাকা।
11,500 টাকা।
জি
ওকে, তারপরে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
জি ভাই, আমি আপনাকে বলছিলাম যে ভাই আপনাকে 6,500 টাকা আমি আপনাকে কেমের চুলা দিব।
হুম হুম
আকর্ষণ, এই সে আকর্ষণ।
এটাই কি সেই 6,500 টাকার চুলা?
জি, এটাই সেই 6,500 টাকার চুলা ভাই, ক্যাবিনেট করে চালাবেন।
ও
এটাও সম্পূর্ণ টাচ, আপনি টাচ করবেন আপনার আগুন জ্বলবে, টাচ করবেন আগুন জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মডেল হবে 203 মডেল।
203,
জি, এটা প্রাইস ছিল 9,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 6,500 টাকা, ঠিক আছে।
6,500। ওকে,
এবং আমাদের কাছে আরেকটা আছে থ্রি বানার। অনেকে থ্রি বানার যে চাচ্ছেন, যাদের হলো আপনার চা কফি খাওয়ার জন্য যে অল্প আগুন লাগে তাদের জন্য এটা। হ্যাঁ, এবং আপনার বড় বড় দুইটা বানার পাবেন এবং ম্যাট ফিনিশিং এর মধ্যে, ঠিক জি, ম্যাট ফিনিশিং, দেখতে অনেক সুন্দর।
ম্যাট ফিনিশিং। দেখতে অনেক সুন্দর কিন্তু।
আপনার এটা মডেল থাকবে 214 মডেল। আপনার প্রাইস আছে হলো আপনার 25,500, ডিসকাউন্ট দিয়ে থাকবে মাত্র 18,500 টাকা।
18,500। বাহ,
এটা হবে সার্ভো ব্র্যান্ডের মধ্যে তুর্কি, আপনার সম্পূর্ণ আপনার পার্সপাতি যা আছে সব তুর্কি, ঠিক আছে।
আচ্ছা এরপর
এবং এর পাশে আর একটা আছে হলো আপনাদের প্লেনের মধ্যে সার্ভো তুর্কি মডেল, আপনার তিনটা বানার হবে, এটাকে বলে আপনার রোজ বানার।
আচ্ছা,
আপনার এই বানারটা আমি একটু আপনাকে দেখাই। এটার মধ্যে আপনার আগুনটা আসবে 6টা লেয়ারে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা লেয়ারে আপনার আগুন আসবে।
আচ্ছা, চাইলে কি কোনো একটা বাদ দিয়ে জ্বালানো যাবে ভাই? ধরেন আমি বড়টা জ্বালাবো না, খালি এই দুইটা জ্বালাবো।
হ্যাঁ, না আপনার যখন হলো আমরা হেভি রান্না করব তখন তো আমাদের এই দুইটা লাগবে, যখন আপনার পোলাও বিরিয়ানি দম করবেন তখন হলো এটা চলবে, ঠিক আছে।
জি আচ্ছা, মানে বাইরের গুলো বন্ধ হয়ে যাবে।
বাইরে এই দুইটা বন্ধ হয়ে যাবে, এটা চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার যে জিগটা থাকবে সম্পূর্ণ এসএস এর জিগ থাকবে। হ্যাঁ, এটা মডেল হলো 218 মডেল। আপনার এটা রেগুলার প্রাইস আছে হলো 22,500, ডিসকাউন্ট দিয়ে থাকবে 17,500 টাকা, সম্পূর্ণ টাচ স্ক্রিন, ঠিক আছে।
17,500। ওকে,
এরপরে থাকবে আর একটা আনকমন। এবার তো ভাই আপনাকে গ্রানাইট দেখাইলাম, এসএস দেখাইলাম, এসএস এর মধ্যে দুইটা ভেরিয়েশন দেখাইলাম, ব্ল্যাক এবং হোয়াইট। এবার আসলে আপনার গ্লাসের মধ্যে।
ও এটা গ্লাস।
জি ভাই, এটা গ্লাসের মধ্যে আবার কোয়ালিটি আছে, যে 1000 টেম্পারেচার যে আগুন দিয়ে যদি এটার মধ্যে দিয়ে দেন আপনার ফাটবে না, আপনার ব্লাস্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা, কিচ্ছু হবে না।
এটা হলো কেন হবে না, এটা হলো গরিলা গ্লাস। আপনার কত ওয়েট নেবেন, আপনি বড় হাতু দিয়ে পিটালে এটা ভাঙবে না। প্রাইস থাকবে হলো আপনার ডিসকাউন্ট দিয়ে 13,500 টাকা। মডেল থাকবে 313 মডেল।
13,500 টাকা, 313, 13,500 টাকা।
জি, এবং আপনার নবগুলো থাকবে একবারে মেটালের নব ভাই, আপনার একবারে মেটালের নব।
ওকে, মেটাল। এরপরে সামনে আরেকটা দেখতে পাচ্ছি গর্জিয়াস শেপ, দেখেন কত সুন্দর, দূরে থেকে কিন্তু দেখতে কত সুন্দর লাগতেছে।
জি, গর্জিয়াস শেপ। জি, একবার আনকমন। বানারটা হবে আপনার পিতল বানার, জিগটা হবে একবার ইউনিক জিগ, আপনার নবটা হবে একবারে ইউনিক, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমাদের মডেল আছে 208 মডেল, প্রাইস আছিল 17,500, ডিসকাউন্ট দিয়ে আজকে 12,500 টাকা ভাইয়া।
12,500 টাকা।
জি, এবং এর পাশে আর একটা মডেল আছে আপনার রোজ বানার।
আচ্ছা, এরপরে রোজ।
জি, 3 বানারটা দেখছেন না ভাইয়া?
হুম হুম হুম
এই যে এখন নিয়ে আসলাম আপনার 2 বানার। এটার মধ্যে কিন্তু আবার আপনার বানারটা চেঞ্জ।
2 বার্নার, বার্নারটা ওই 3 বার্নারের মতো।
জি, আপনার জিগটা কিন্তু এবার এটার মধ্যে একটু চেঞ্জ পাবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো যে মডেল হবে 226 মডেল, প্রাইস রেগুলার প্রাইস হলো 22,500, ডিসকাউন্ট দিয়ে থাকবে 16,500 টাকা।
16,500 টাকা। ওকে, আচ্ছা, এই যে সামনে এটা কি দেখতেছি ভাই?
জি, একবারে ভাই পানির দামে ভাই।
ফুলের মতো দেখা যাইতেছে বার্নার, ফোল্ডিং বার্নার।
এটা হলো ভাই একবারে ফোল্ডিং, যারা যারা চায় ইজি, সবকিছু কাজে ইজি, তাদের জন্য নিয়ে আসছি এটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
একবারে মনে করেন ইজি ইজি করতে পারবেন, ক্লিন টিন সবকিছু একবার ইজি।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার মডেল থাকবে 209 মডেল, আপনার প্রাইস ছিল হলো 21,500 টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে থাকবে হলো মাত্র 15,500 টাকা।
15,500।
জি,
ওকে, চমৎকার চমৎকার চুলার কালেকশন কিন্তু আমরা আজকে দেখতেছি। এই পাশে আরেকটা দেখতেছি, এটা এটা
আর এটা বানার, এটা হলো আপনার আর এটা হলো মার্সিডিজ বানার ভাইয়া।
মার্সিডিজ বার্নার, বলেন কি?
জি, মার্সিডিজ বানার। আপনি এগুলো একটা চুলা কিনবেন আপনার লাইফ পার, একটা চুলা কিনবেন লাইফ পার, ঠিক আছে। আপনার জিগ এবং বানার দুইটা ইউনিক, আপনার নটটাও থাকবে ইউনিক। আপনার প্লেন বডির মধ্যে হবে, মডেলটা থাকবে 225 মডেল, এটা রেগুলার প্রাইস ছিল 19,500, ডিসকাউন্ট দিয়ে থাকবে 14,500 টাকা।
14,500 টাকা।
জি, এবং থাকবে হলো এরপর পারে সে একটা আছে আপনার ম্যাটের মধ্যে, ঠিক আছে।
ওকে, তারপর
আপনার জিগটা থাকবে হলো স্কোয়ারের মধ্যে, বানাটা থাকবে একবারে ডিফারেন্ট ভাই, খুব সুন্দরভাবে আপনার লাইনে গ্যাস বোতলে গ্যাস খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, জি,
আপনার এটা মডেল আছে 213 মডেল, আপনার এটা রেগুলার প্রাইস আছে হলো 22,500, ডিসকাউন্ট দিয়ে থাকবে 15,500 টাকা, 500 টাকা।
15,500 টাকা। ওকে,
এবং আমরা চাই একটু ডিজাইনের মধ্যে ফুল টুল থাকবে, একটু দেখতে সুন্দর লাগবে, এই নিয়ে আসছি ভাই আপনার ডিজাইনের মধ্যে।
হুম
এটা একটু আনকমন, বানাটা এবং জিগটা দুইটাই আনকমন, আপনার নবটাও আনকমন। এটা মডেল থাকবে 211 মডেল, এটা প্রাইস আছিল 15,500, ডিসকাউন্ট দিয়ে থাকবে মাত্র 10,500।
হুম 10,500।
জি, একবার 10,500।
আচ্ছা, এরপর
এর পাশে কিন্তু আরেকটা মডেল আপনার আনকমন, ভাই
দেখেন কত সুন্দর সুন্দর চুলার কালেকশন।
এই মডেলটা ভাই আমি আগে পাই না ভাই, একবারে 2026 সালের আপনার লেটেস্ট আপডেট মডেল আসার কথা ছিল, কিন্তু আপনার 2025-এ পাঠিয়ে দিছে ভাই।
আচ্ছা,
ওই যে বললাম যে ভাই আপনাদেরকে লট দিয়েছে, কন্টেনার ভরে দিয়ে দিছে, তার জন্য আমরা এই চুলাটা পেয়ে গেছি। একবার আনকমন বার্নার এবং জিক, আপনার নব সবকিছুই আনকমন, বডিটাও আনকমন। এটা মডেল থাকবে 212 মডেল। এই রেগুলার প্রাইস ছিল 20,500, আজকে ডিসকাউন্ট দিয়ে থাকবে 12,500 টাকা, সরি 15,500 টাকা।
12,500 টাকা, 15,500 টাকা, 15,500 টাকা কিন্তু এত চমৎকার একটা চুলা নিতে পারবেন।
জি জি জি,
তো রায়হান ভাই, চুলা তো অনেকগুলো দেখলাম, এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে ফোন দিয়ে আপনার মডেলটা বলবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, আর যদি কেউ দোকানে আসতে চায় দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
Dhaka New Market City Complex, Biswas Builders, গ্রাউন্ড ফ্লোরে 96-97, জি, Miyako Wholesale Zone.
Biswas builders এর গ্রাউন্ড ফ্লোরে 96-97 Miyako Wholesale Zone. অসংখ্য ধন্যবাদ রায়হান ভাই এত সুন্দর কিছু চুলার কালেকশন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা চুলা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।